সেজদাতে নামাজ পড়তে পারছি না, কিন্তু ইনশাল্লাহ এখন আমি সেজদাতে নামাজ পড়তে পারি, সবচেয়ে বড় আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এটা তো আমাদের জন্য বিরাট একটা।
এটা স্যার আমার আল্লাহর কাছে বড় একটা চাওয়া ছিল স্যার, যে মরার আগে যাতে আমি সেজদাতে নামাজ পড়তে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখন ইনশাল্লাহ ডায়াবেটিসও নাই, প্রেশারও নাই।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ফিরোজা আক্তার, আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা, আমার বাড়ি নরসিংদী।
ওয়ালাইকুম আসসালাম। জি, একটু জোরে বলেন এবং মুখের কাছে রাখেন।
জি,
হ্যাঁ,
আমি আসলে স্যারের কথা কী বলবো, স্যারের জন্য আগে আসলে সবার কাছে বলি, স্যারের 2020 সালে স্যারের ভিডিও দেখে আমি স্যারকে অনেকটা ফলো করে আমি অনেকটা সুস্থ হয়ে আছি ইনশাল্লাহ। এরপরে স্যারের নাম্বার পাইতে বা ঠিকানা পাইতে আমার একটা কষ্ট হয়েছে, আমি ফেসবুক থেকে বা স্যারের ভিডিও দেখে দেখেই পাইছি, কিন্তু বেশিরভাগই খালি দেখি স্যারের ভিডিও দেখলেও স্যারের নাম্বারটা আসলে খুঁজে পাই না, মানে স্যারের ছবি দেখি কিন্তু কথা অরিজিনালি গিয়ে স্যারের আর ঠিকানা পাই না, তার বুয়াটা।
মানে ভুয়াটা আর কি। হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই, বলেন।
হ্যাঁ, তারপরে স্যার আমি আগস্ট মাসে আসছি, প্রায় 3 মাস যাবৎ ইয়াতে স্যার আপনার সব নিয়মকানুন মেনে চলছি।
হ্যাঁ,
এখন ইনশাল্লাহ আমার অনেকটা উপকার হয়েছে স্যার।
আলহামদুলিল্লাহ।
আমি সেজদাতে নামাজ পড়তে পারছি না, কিন্তু ইনশাল্লাহ এখন আমি সেজদাতে নামাজ পড়তে পারি, সবচেয়ে বড় আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এটা তো আমাদের জন্য বিরাট একটা।
এটা স্যার আমার আল্লাহর কাছে বড় একটা চাওয়া ছিল স্যার, যে মরার আগে যাতে আমি সেজদাতে নামাজ পড়তে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করো, ক্ষমা করো। হ্যাঁ, আমরা খুশি হলাম।
এরপরে diabetes অবশ্য বেশি আসছিল না, 9+ হয়েছিল, কিন্তু এখন ইনশাল্লাহ আমার diabetes নাই, আমার ওষুধও খাওয়া লাগে না, প্রেশার নাই, প্রেশার diabetes এগুলো ওষুধ খাইতে হয়েছে, কিন্তু এখন ওষুধ খাওয়া লাগে না ইনশাল্লাহ, আমি এমনিতে সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। প্রেশার কত বছরের ছিল? diabetes কত বছরের ছিল?
diabetes ছিল স্যার 9+ হয়েছিল, তো ওটা হয় নাই, কারণ 20 সাল থেকে আমি অনেকটা ফলো করি আপনাকে।
মানে আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে,
তারপরে এখন ইনশাল্লাহ ডায়াবেটিসও নাই, প্রেশারও নাই, তাই এমনি আমি অনেকটা সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ,
আর আমার ওজন কমছে, আমি 80 কেজি ছিলাম, আজকে মা হয়ে দেখি 70 কেজি, 10 কেজি ওজন কমছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে,
তারপরে স্যার আমার কাছ থেকে দেখি আমার হাজব্যান্ড অবশ্য প্রথম প্রথম আমি যখন ডায়েট করি তখন এতটা তার ইয়া ছিল না, তারপরে যেভাবে বুঝাই আমি এগুলো পালন করছি। এখন আমার হাজব্যান্ড আমার দেখা দেখে একদম দরকার করে, তারাও 7 কেজি ওজন কমছে, উনি আসছে আজকে স্যার ওনার কমছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আমরা সবাই ইনশাল্লাহ ভালোভাবে আছি, সুখে আছি স্যার।
thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এটা রাখেন।
দোয়া করবেন, আপনার জন্য স্যার দোয়া করি স্যার, আপনার আল্লাহ যেন ভালো রাখে।
জি, আসসালামু আলাইকুম। ঠিক আছে, জি, এটা রাখেন। জি, ওয়ালাইকুম আসসালাম, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।